আমরা সবাই অবগত আছি, আগামী 26 তারিখ আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন কার্যক্রম হাতে নিচ্ছি। আজকে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা এই উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে নতুন ভোটার এবং যুবকদের সঙ্গে একটা মত বিনিময় সভা রেখেছি। একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে মোদিজির যে কর্মকাণ্ড সেই সম্বন্ধে অবগত করা এবং আগামী দিনে আমরা একটা নতুন ভারত গড়ার লক্ষ্যে প্রত্যেকে যেন এগিয়ে আসে, মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আমাদের প্রত্যেকের প্রচেষ্টা থাকবে। এই জন্য আজকে এই কার্যক্রম।